যাই হোক, এই হইল আজকে চালাকচর বাজারে দরদাম আপডেট। আপনারা বিনয় আমার ভিডিও করি, আপনারা দেখেন, শেয়ার দিবেন, এটাই আমার আশা প্রত্যাশা। তো এটি আপনাদের আলাইকুম। আজ ঈদের পর শুক্রবার চলে আসলাম চালাকচর বাজারে। ঈদের পর পর বাজারে কি দরে মাছ যাচ্ছে, দরদাম আপডেট তো আপনাদেরকে কিছু তুলে ধরবো এখন। সিলভার কত?
ভালো নাই বসা নাই দামে
একশো ষাট না? না, এটা বড় নাই,
ওই বড় ফুটি গেলে
এটা দেখি। এ আপনার যাত্রী কত? কত কাকা? একশো টাকা? একশো টাকা কাকা? একশো টাকা কইরা একশো বেচছে না? এই তো চলে যাচ্ছি অন্যদিকে, অন্য মাছের দর তুলে ধরবো আপনাদের মাঝে।
দুশো বিশ। হ্যাঁ,
হ্যাঁ, কুড়ি কত?
এটা নিবা নিবা বড়া বেচি আড়াইশো মধ্যে দুশো বিশ টাকা নিবা, ছোট একশো আশি টাকা।
হ্যাঁ, বড়টা আর ছোট শক্ত
ধরে দেখ চলো না। আরে মেয়ে, আমার তোমার আমার কিনবা মাছ আগে দেখে নিবা, যে দেখি না।
না?
হ্যাঁ, টিয়া কুড়িটা কোম্পানি নিও না,
তুমি দেখো না, তুমি দেখো না, কানসাটা কানসাটা দেখাও।
দেখে ধরে এই সারা সকালে বড়। আয় না আয় না
অন্যদিকে
আয় না।
অন্যদিকে চলে যাচ্ছি, দেখি মাছের।
এটা কত? বললে কত?
ইসা ইসা হেডা হেডা
এটা ছয়শো টাকা কেজি।
গাঙ্গা রেডি তেরোশো নয়শো, বড়টা তেরোশো, ছোটটা নয়শো। গুড়া মাছ ওনার কাছে ভালো। এই কত এই কত হয়েছে?
আমরা মালিক দেখো তো নেই, এই বাসাটা করলেন ব্যবহার করলেন।
এটা কত? রুই রুই কত?
আরে এই এই এক কথা করছি
এই কাকা রুই কত? আরে ওনার লাগে গেছে কেন? রুই কত? হ্যাঁ, দুইশো। এটা কি বললা? দুইশো রাহ, দুইশো রাহ, দুইশো। ওই যা না, উনি কাজে লাগছে, উনি কত কোন ইসা এটা কত? ওই মামা ইসা কত? আল্লাহ দাম রে। না সাদা রুই নিতাম না। ইলিশ কত রে বেচো? ইলিশ আটশো। এই যে নলা, ছোট নলা, এটা কত গুড়া নলা? তত্তাজা বরফ ছাড়া না তো নিতাম না, আমি নিতাম না। শৈল মাছ না। আই শৈল কত? কইলেন মরা মরে গেছে কেনা। দেশি গুডি দুইশো তিনশো পঞ্চাশ দেশি গুডি। যা মাছের দাম ঈদের পর পর তো বাজার চালাক বাজারে জমছে। কাতল কত বড়টা? সাড়ে তিনশো।
আমার ছয়শো টাকা লাগাই দিয়ে আমার
ছয়শো ছয়শো আমি বলি আধা কেজি, ছয়শো লাগা দিব কয়, আধা আধা কেজি।
চোদ্দশো এক হাজার আইছে, চারশো ডিসকাউন্ট।
হুম
আমরা কি
হ্যাঁ
লাগবো দেন।
হ্যাঁ কুড়ি মাছ দিলে দেড়শো। নরম নি দেড়শো দেড় ফুটি।
এক সপ্তাহ বাদে খাবেন ভাই, না বড়টা নিবেন ভাই, বড়টা সেটা তো নাই।
কান কানসা দিয়েছে
এটা তো মনে কথাটা বলছেন ভাই, এক সপ্তাহ বাদে খাবেন, টিয়াটা বরফ দিলাম ভাই।
হারছে গেলি গা
দূরে টিপ দিন ভাই, উঠে টিপ দিন, ভিতরে বড় দিতে পারা।
দেখছি না না
এটা নেই,
নরম হয়ে গেছে গা।
এক নম্বর বেটে নেই।
যাত্রী কত এটা? তিনশো। বাইম গুড়াটা সাতশো টাকা। বড়টাই দেখি। ট্যাংরা কত বড়?
ভাই পাঁচশো পঞ্চাশ।
এটা পাঁচশো পঞ্চাশ।
একই পাঁচশো
আর গুড়া
পাঁচশো জন চারশো পঞ্চাশ। মাছ বাতা ইসা হ্যাঁ
সব জাতি আছে। পাঙ্গাস মাছটা কত দূর হইব? ওই কত ওইরা? একশো আশি টাকা রাখবেন না? তাহলে তো কই দিছে।
কাল্লা কত আর মলা মলা কত?
চারশো চারশো পঞ্চাশ।
আর এই যে বাগা দিচ্ছেন,
সাড়ে তিনশো নিতে পারবেন।
হুম, এই হইল কিছু মাছ দরদাম ঈদের পরে শুক্রবারে হাটের দিন তুলে ধরলাম। নরম মাছ নিতাম না, ডাকেন না আমারে, তো হাটের পর তুলে ধরলাম। তো যাই হোক, জাটকা কত এটা? শক্ত আশি টাকা রাখবেন না? নিতাম না কে? না না না, মাথা সাথা কাটাতা দেন না, দেন না এক কেজি উঠবে তো। এ দে দে দে, না না, মাথা সাথা কাটা দেন না, না না হয়েছে। যাই হোক, অন্য মাছ নিয়ে লাগবো, এটা হলে খাই ভাল লাগে আমার কাছে, এই জন্য নিয়ে যাক। শুন নিয়ে কি
দুইশো বিশ টাকা কেজি মিনা মাছ তিনশোর মাল।
রো কত? রো একটা কই? এটা দুইশো টাকা।
তিনশো মানে তিনশো, সাড়ে তিনশো মানে তিনশো লয়। কাতলা আড়াইশো লয়, বাইরে ব্যথা মানে লয়। কাতলা আড়াইশো তিনশো।
যাই হোক, এই হইলো আজকে চালাকচর বাজারে দরদাম আপডেট। আপনারা বিনয় আমার ভিডিও করি, তো আপনারা দেখেন, শেয়ার দিবেন, এটাই আমার আশা প্রত্যাশা। তো এটি আপনাদের রিকোয়েস্ট, আমার কষ্ট বিফলে যাবে না মনে করি। আপনারা শেয়ার দিলে, লাইক দিলে, ফলো দিলে আমার চ্যানেলে ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। গ্রাম বাংলার পাঁচ মিশালি বিডি। তো সব ভালো, সবাই ভালো থাকেন, জায়গা নিয়ে থাকেন, সাবধানে থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।